কুড়িগ্রামের রাজারহাটে ৭৬ বছরের বৃদ্ধা বছিরন বেগম শারীরিক ও বুদ্ধি প্রতিবন্ধী সন্তান নিয়ে অনেক কষ্টে জীবনযুদ্ধ কাটাচ্ছেন এই বৃদ্ধা। রাজারহাট উপজেলার ওমর মজিদ ইউনিয়নের লতাবর গ্রামের বাসিন্দা। বৃদ্ধার বাড়িতে গিয়ে দেখা যায় টিনের ছাউনির দুইটি ছোট্ট ঘর। বৃদ্ধা বছিরন বেগম জানান, তার সন্তান প্রতিবন্ধী, ক্ষুদ্রাকৃতির মাথা নিয়ে ও বুদ্ধি প্রতিবন্ধী হিসেবে জন্মগ্রহণ করে। মহান আল্লাহর কি রহমত জানি না, ওদের বাবা বেঁচে থাকতে কষ্টটা কম ছিল, কিন্তু মারা যাওয়ায় ২০ বছর ধরে একাই প্রতিনিয়ত সংগ্রামের মধ্য দিয়ে অনেক কষ্টে তাদের লালন পালন করতে হচ্ছে। কিন্তু স্রষ্টার কি কৃপা, আমার বিধবা ভাতা ও ছেলের প্রতিবন্ধী ভাতার কিছু টাকা আমাদের জীবন চলার মাধ্যম। এই বুড়ো বয়সে নিজের অসহায়ত্বের কথা বর্ণনা দিয়ে বছিরন বেগম আরও বলেন, একজন মা হয়ে প্রতিবন্ধী সন্তান নিয়ে নিদারুণ কষ্টের মধ্যে সময় পার করছি। কত কষ্টে তাদের নিয়ে বেঁচে আছি তা মুখে বর্ণনা করার মতো ভাষা আমার নেই।
এখন তো বাচ্চা আছে তিনটে, কোনো মতে কামলা খাটি দুইটে বেটা কোনো মতে কামলা খাটি খায়, আর পঙ্গু বেড়ার তো পোষণ কোনো মতে মানুষের বাড়িতে কাম করিয়ে নিয়ে কোনো মতে জীবনটা বাঁচে। ওই ঘর নেই দুয়ার নেই, এরকম করিয়ে কোনো মতে থাকে না। কোনো সরকারের কোনো সহযোগিতা দেয় নাই। এখন তো চলবে পাই না, এখন কোনো মতে এতদিন খাইলাম, এখন তো চলবে পাই না। তো কিছু সাহায্য দিলে ফেলে ঘর নেই দুয়ার নেই, কীভাবে থাকবো কীভাবে খাবো, এত চলে পাইলে।
বছিরন বেগমের প্রতিবেশী জাহিদ হাসান বাদশা বলেন, ছোট্ট ওই বাড়িতে প্রতিবন্ধী সন্তান নিয়ে অত্যন্ত কষ্টের মধ্যে দিনাতিপাত করছেন বছিরন বেগম। অভাব অনটনে দিন পার করছেন তারা। বর্তমানে বয়োবৃদ্ধ সেই মায়ের কাঁধেই প্রতিবন্ধী সন্তানদের নিয়ে দীর্ঘ সংগ্রামের জীবন তার। সরকারের সুদৃষ্টি কামনা করছি, একই সঙ্গে সমাজের বিত্তশালীদের সহযোগিতা পেলে পরিবারটির কষ্ট লাঘব হবে।
এই বৃদ্ধ বয়সে একদিন মানুষের বাড়িতে কাজ না করলে এনাদের পেটে ভাত যায় না। তা আমাদের গরিব মানুষের দুঃখ দূর করার জন্য আমাদের সকলের এগিয়ে আসা দরকার। তা বিত্তবানদের প্রতি আহ্বান রইল, এনাকে একটু যেন সাহায্য সহযোগিতা করে। এনার প্রতিবন্ধী ছেলেকে নিয়ে থাকে, ঘর বাড়ি খুবই অবস্থা খারাপ, খাবার দাবারেরও খুবই সমস্যা। এই বয়সে তো কাজ করা সম্ভব না, দেখা পায়েরও একটু এনার সমস্যা। তো সবাই যেন এনাকে একটু হেল্প করে, খুব উপকার হবে এই।
সবসময় দেখি আমরা এনাদের খুবই কষ্ট। এনার সংসার এখন আল্লাহ ছাড়ার কাজও নাই, খুব কষ্ট চলে, খুব কষ্ট।